হ্যালো ফ্রেন্ড, আজ আমি আপনাদের এই সুন্দর ব্লাউজ ডিজাইনটা সম্পূর্ণ কাটিং এবং স্টিচিং দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ব্লাউজটা তৈরি হওয়ার পরে খুবই সুন্দর দেখতে লাগছে এবং এই ব্লাউজটা আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমে আমি কাগজে কেটে আপনাদের দেখিয়ে দেবো, তো তার জন্য আমি এই কাগজটা নিয়ে নিয়েছি। এবার আমি এখানে সমস্ত মাপগুলো আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন, ব্লাউজের ঝুল আছে আমার 14.5 ইঞ্চি, আর দেখুন পুরোটা এখানে আমি নেব 5 ইঞ্চি। নিয়ে এই দাগটা আমি সমান করে নিচ্ছি। নিয়ে এখানে দেখুন আর্ম হোলের জন্য যে দাগটা নামাবো সেটা নামাবো আমি 6 ইঞ্চি। দেখুন এখানে মোহরার দাগ আমি নামাচ্ছি 6 ইঞ্চি। যে মোহরার দাগ যেখানে শেষ হলো এখানে আমি ছাতির লাইনটা ড্র করে নিচ্ছি। দেখুন ছাতির জন্য এখানে দাগ দিয়ে নিচ্ছি। এবার ছাতি আছে আমার 40 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করব, হবে 10 ইঞ্চি। এখানে 10 ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। তারপরে আমি সেলাই মার্জিনটা রেখে নিচ্ছি। রেখে এবার দেখুন এই কোণ থেকে 1.5 ইঞ্চি করে দিয়ে একটা আর্মহোলের শেপ দিয়ে এবার আমি মেপে নিচ্ছি। আর্মহোল আছে আমার 18 ইঞ্চি, কিন্তু এখানে আমার একটু বেশি এসে গেছে, এই কারণে আমি এটা একটু ছোট করে কমিয়ে নিয়ে তারপরে আবার একটা শেপ দিয়ে এটা ঠিক করে নেব। আপনাদের এরকম অসুবিধা হলে আপনারা দেখে মেপে তারপরে আপনারা আর্মহোলের শেপটা দিয়ে নেবেন। দেখুন এবার আর্মহোল আমার একদম ঠিকঠাক এসেছে। এবার দেখুন কাঁধে যে পট্টির মতো যে অংশটা তৈরি হয়েছে তার জন্য আমি এখানে যে 3 ইঞ্চি করে প্রথমে একটা দাগ দিয়ে একটা অংশ আমি রেখে নিচ্ছি। দেখুন এইভাবে 3 ইঞ্চি। এবার দেখুন কোমরের মাপটা নেব। কোমর আছে আমার 32 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করব, হবে 8 ইঞ্চি। এখানে 8 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি আমার টেকেনের জন্য, আর 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে এখানে দাগটা দিয়ে প্রথমে দাগটা সমান করে নিচ্ছি। এবার দেখুন এই যে 3 ইঞ্চি দাগটা রেখেছিলাম এটাকে ঠিক করে নিলাম। এবার দেখুন আমি এখানে ইয়েটা করব। দেখুন এই যে এই ব্লাউজের পিঠ থাকবে 1.5 ইঞ্চি। দেখুন আমি এখানে 2 ইঞ্চি 2 সুত মতো নিয়ে নিচ্ছি। দেখুন এই যে 2 ইঞ্চি 2 সুত মতো নিয়ে এখানে 4 ইঞ্চি মতো একটা দাগ দিয়ে নেব। দেখুন এইভাবে সোজা করে নিচ্ছি। আর এই যে কোণ থেকে দেখুন 1.5 ইঞ্চি আমার সেলাই মার্জিন, তারপরে আমি 3 ইঞ্চি এখানে রেখে নিয়ে এবার এখান থেকে একটা রাউন্ডে এইভাবে আলতো হাতে মিলিয়ে দেব। দেখুন এই যে শেপ করে এইভাবে মিলিয়ে দিলাম। এবার যেটা আছে এই বরাবর আমি এটা সম্পূর্ণ কেটে নেব। আর যদি আপনারা এটা ব্যাক ওপেন করেন তাহলে এখানে আপনারা বাড়িয়ে নেবেন, আর ফ্রন্ট ওপেন থাকলে আপনাদের ফ্রন্টেই আপনারা বাড়িয়ে নেবেন। আমার এই ব্লাউজটা ফ্রন্ট ওপেন আছে, এই কারণে আমি আর বাড়ালাম না। এই বরাবর সম্পূর্ণটা আমি কেটে নিচ্ছি। এখানে দেখুন একটু দাগ আমি উঁচু করে বাড়িয়ে উপরের দিকে রেখে নিচ্ছি, যাতে যখন সেলাই করব তখন এই অংশটা আমার দেখে নিতে সুবিধা হয়। দেখুন এইভাবে সম্পূর্ণ পার্টগুলো আমি বের করে নিলাম। যে এবার এই দুটো পার্টে দেখুন এখানে আমার কোনো কিছুই এক্সট্রা লাগবে না, এখানেও আমার কোনো কিছু এক্সট্রা লাগবে, শুধু এই অংশটাই আমার হাফ ইঞ্চি এক্সট্রা রাখতে হবে, কারণ এই পার্টটা যখন এইভাবে জয়েন্ট হবে তখন এই হাফ ইঞ্চি আমার লাগবে। এই কারণে এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রাটাকে কেটে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি কেটে নিয়েছি, এই যে, আর এই যে দেখুন এই যে দুটো পার্ট রেখে আমি এখানে দুটো পার্ট আমি কেটে নিয়েছি, আর এখান থেকে দেখুন এই যে হাফ ইঞ্চি আমি এক্সট্রা রেখে নিয়েছি। এবার চলুন আপনাদের সেলাই করে দেখাবো। এইভাবে এটা জয়েন হয়ে যাবে। সেলাই করে নিই, যে দেখুন এবার এটা আমি সোজা করে নিচ্ছি। দেখুন যে লাইলিনের পার্টটা আপনারা আমার এখানে জয়েন আছে, যেহেতু আমার এটা ফ্রন্ট ওপেন হবে এই কারণে আমি এই দুটো পার্ট এইভাবেই আমি সমানভাবে পুরোটা সেলাই করে দেখুন এইভাবে লাইলিন আর মূল কাপড় সেলাই করে নেব। আর এখানেও তাই লাইলিন আর মূল কাপড়টা আমি সেলাই করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে আমি সেলাইটা করে নিয়েছি, এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি। দেখুন এখানে যদি আমি রেডি পাইপিং ব্যবহার করতাম তাহলে এখানে আমি আগে সোজা দিক দিয়ে সেলাই করে তারপরে উল্টে নিতাম। আমি যেহেতু এখানে রেডিমেড পাইপিং ব্যবহার করি না সেই কারণে আমি এইভাবেই করে নিয়েছি। এবার দেখুন আমি প্রথমে দুপাশে দুটো টেকেন দিয়ে নেব, আর এর এই সাইডেও আমার দেখুন এখানে পাইপিং হবে, এইখান থেকে পাইপিংটা করে নেব, এখানেও পাইপিংটা আমি করে নেব। দেখুন এবার প্রথমে আমি এখানে টেকেন দুটো দিয়ে নেব, তার জন্য দেখুন এইভাবে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে ঠিক এর মাঝ বরাবর দেখুন এইভাবে আমি রেখে নিয়ে টেকেনটা দেবো। দেখুন এর আগে যদি আমি টেকেনটা দিয়ে নিই তাহলে হবে না, এই কারণে এই যে কাপড়টুকু এক্সট্রা থাকবে সেই পর্যন্ত আমার টেকেনের মাপটা নিতে হবে। এর আগে নিলে অনেক ছোট টেকেন হয়ে যাবে, এই কারণে আমি একটু দূরের থেকেই এই টেকেনটা দিয়ে নিচ্ছি। দেখুন দুটো টেকেনই আমি দিয়ে নিচ্ছি, দুটো টেকেনই আমার দেয়া হয়ে গেল। এবার দেখুন আমি পাইপিংটা অ্যাটাচ করে নেবো। তার জন্য দেখুন এই পাইপিংয়ের কাপড়টা আমি কেটে নিয়েছি, আর ওরের পট্টি কীভাবে কাটিং করতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা দেখে না থাকলে একবার সেই ভিডিওটা দেখে নেবেন কিভাবে ওরে পট্টি কাটিংটা করতে হয়। দেখুন এইভাবে আমি সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি, ছোট ছোট করে কাট লাগিয়ে দেখুন এইভাবে আমি পাইপিংয়ের কাপড়টা পুরো রেডি করে নিচ্ছি। আমার এইভাবে করতে সুবিধা হয়, আমার এইভাবে আলাদা করে কোনো পাইপিংয়ের করার প্রয়োজন পড়ে না, আমি ডাইরেক্ট এইভাবেই পাইপিংটা লাগিয়ে থাকি। দেখুন এইভাবে কত সুন্দর ফিনিশিংয়ের সাথে আসে। এবার আমি এক্সট্রা আরেকটা সেলাই দিয়ে আটকে নিলাম। এবার দেখুন এ পাশে যেখানে হাতা জয়েন হবে সেটা না, অন্য সাইডটাতে দেখুন এই যে পাশটাতে আমার এখানে পাইপিংটা অ্যাটাচ করতে হবে। দুটো পাশেই আমি পাইপিংটা অ্যাটাচ করে নিয়েছি। এইবার দেখুন আমি কিভাবে সেটটা করছি। দেখুন এখানে যে হাফ ইঞ্চি আমি কাপড় রেখে নিয়েছিলাম সেইটা আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। এবার দেখুন দুটো পাশ আমি মিলিয়ে নেব। দেখুন এইভাবে এই যে দাগটা আছে এই দাগ বরাবর আমি এইভাবে মিলিয়ে রাখবো, রেখে সেলাইটা দিয়ে নেব। দেখুন ভালোভাবে এটা মিলিয়ে নেবেন, আর দাগ দিয়ে অবশ্যই দাগ দিয়ে নেবেন, না হলে জায়গাটা পরিবর্তন হয়ে যেতে পারে। এইভাবে দেখুন আমি ডবল সেলাই দিয়ে এটা ভালোভাবে আটকে নিচ্ছি, এপাশেও আমি আটকে নিচ্ছি।
আর এই ডিজাইনটা খুবই সুন্দর লাগে দেখতে এবং আমি যে কাস্টমারের জন্য বানিয়েছি সেই কাস্টমারও খুব খুশি হয়েছে এই ডিজাইনটা দেখে। দেখুন এই যে ডিজাইনটা আমি করে নিয়েছি, দেখুন এটা সম্পূর্ণ হয়ে গেল। এইবার আমি এতে লটকনটা অ্যাটাচ করব। তার জন্য দেখুন এই যে দড়ি আর লটকনটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। আর এই ফুল লটকন কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটা অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখে না থাকলে দেখে নেবেন কিভাবে ফুল লটকনটা আমি তৈরি করলাম। এই লটকনটা খুবই সুন্দর হয়। এবার দেখুন এখানে আমি 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি, যেহেতু আমার এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে এই কারণে 3 ইঞ্চিতে দিচ্ছি। এবার 2.5 ইঞ্চিতে আমার এই ফিতেটা থাকবে। দেখুন এই যে আমি এখানে সেলাই দিয়ে আটকে নিলাম। যে দুটো পাশে আমি দেখুন এইভাবে সমান করে নেবেন। এই ফুল লটকনগুলো বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন সামনের দিকটা সামনের দিকেই থাকে, এইভাবে ধরে ধরে নিয়ে তারপরে সেলাইটা করে নেবেন। দেখুন এইভাবে এটা যদি আমি পাইপিনের ভেতরে বসাতাম তাহলে ফিনিশিংটা ভালো হতো না, এই কারণে আমি উপর থেকেই বসিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি যখন ব্লাউজটা ফিনিশিং করব তখন কত সুন্দর দেখতে লাগবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।